আলেম ওলামার সবার এক হওয়া উচিত। একজন আরেকজনের পিছনে এমনভাবে লেগে যাচ্ছে, মনে হচ্ছে যে কি ওটাকে বলছে ইউটিউব, এটা হচ্ছে আপনার হাইকোর্ট। আমি তো দেখি না, মানুষ আমাকে একটু দেখায়, তখন মনে হচ্ছে এটাই তার কি হাইকোর্ট, একবারে বিচার করে নিল। দিন রাত বদনাম আমি শুনি জামিয়া সালাফি রূপগঞ্জ নারায়ণগঞ্জের, দিন রাত ইউটিউবে দেওয়া হয় কথা আমি শুনি। তুমি দেখো গা, সরিষা সমপরিমাণ পরিবর্তনের ক্ষমতা মানুষের হাতে নেই। আলহামদুলিল্লাহ। এটাই যদি জাজল্য দেখতে পাও, তোমাকে জামিয়া সালাফে দেখতে হবে। আকরামুজ্জামান বিন আব্দুস সালাম তার একজন, অনেক মানুষ বিরোধিতা করতে চেয়েছে, যত বিরোধিতা করছে তত সামনে বাড়ছে। এটাই স্বাভাবিক গতি, এটাই স্বাভাবিক গতি। তুমি বুঝতে পারো না জামিয়া সালাফে কিভাবে অল্প দিনে কোথা থেকে কোথায় চলে গেল। কেন আপনি আর একজনের বদনাম করতে যাবেন, গিবত করতে যাবেন? একটা মহিলা একটু চাউল কর্জ করতে এসেছে, এসে বলছে বুবু শুনেছ অমুকের কথা, বুবু শুনেছ, চাঁপাইনবাবগঞ্জের ভাষায় বুবু শুনেছ, তেমনি আপনাকে বলতে হবে চুপ থাকেন। বুবু কি শুনেছ মানে কি? আপনি চাউল কর্জ করতে এসেছেন, চাউল কর্জ কিনে চলে যান, আর একজনের কথা বলেন কেন? কেন বলবেন? আপনাদেরকে সবাইকে এরকম হতে হবে, পরিবার নিয়ে বৈঠক করতে হবে, পরিবারের কেউ কারো বদনাম করতে হবে না, বদনাম করতে পাবেন না, করলে পরকাল টিকবে না, করলে মানুষকে খাটো করা হবে, আল্লাহ তখন আপনাকে খাটো করে দিবেন, ফলাফলে জাহান্নাম হবে। আল্লাহ তুমি আমাদের কবুল করো। সম্মানিত দিনী ভাই বোন, বদনাম গীবত মহাপাপ, বদনাম গীবত মানুষের সাথে জড়িত পাপ। মর্মে উপস্থিত বৈঠকের দিনে বোন, আমরা আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনাদের জন্য সহজ পদ্ধতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জান্নাতের কথা বলেছেন সেটা পালন করুন, আপনার জন্য জান্নাত সহজ হবে। আল্লাহ রাসূল বলেছেন মহিলার যদি চারটা কাজ করতে পারে, এক সলাত খামসাহা, পাঁচ ওয়াক্ত সলাত আদায় করবে, সমাত সাহারা, রমজান মাসের সিয়াম পালন করবে, অর্থাৎ বালাহা, স্বামীকে মেনে চলবে, তিতা লাগলেও মিঠা লাগলেও, তিতা লাগলেও মিঠা লাগলেও, ওহাসানাত ফারজাহা, জেনায় লিপ্ত হবে না, লজ্জাস্থানকে হেফাজতে রাখবে, ফাল তাদখুল মিন আইয়ে বাবুয়ান মিন আবওয়াবিল জান্নাহ শাআত, তাহলে জান্নাতের যে কোনো দরজা দিয়ে চাইবে ও ঢুকতে পারে। এটা বিশাল পাওয়া আপনাদের জন্য। জামিয়া সালাফিয়ার ডাঙ্গিপাড়া 30 বিঘা জমির ওপরে, কতখানি? 30 বিঘা জমির ওপরে, যার একটা মসজিদ চারতলা হয়ে গেছে 90% জমির ওপরে। এত বড় মসজিদ আপাতত বাংলাদেশে কোনো আহলে হাদিসের নেই। আর যেটা এখন হচ্ছে সেটা ভারত, বাংলাদেশ, পাকিস্তানে, শুধু তাই নয়, এশিয়া মহাদেশের সঠিক আকীদার সবার বড় প্রতিষ্ঠান হবে এবং মসজিদ হবে ইনশাআল্লাহ। আমি সাথে থাকলেও হবে, না থাকলেও হবে, হবেই হবে ইনশাআল্লাহ। ওটাকে কেউ ঠেকাতে পারবে না।
ওটাকে ঠেকাতে হলে উপরে বলতে হবে, উপরওয়ালা রাজি না হলে তোমার কাজ হবে না, তুমি চেষ্টা করে কিছু করতে পারবে না। যার কারণে তোমরা মিডিয়া আছে, এই ছেলেরা, তোমরাকে বলতে আমি তোমাদের সামনে যারা তোমরা আমার সামনে আছো আমি তাদেরকে বলি না, তোমরা সহ যত আরও তোমাদের সাথে থাকে যারা এই কাজ করে, যারা উস্কাতে পারে, এগুলো করিও না। করে কি করবা দেখো, কিছু লাভ নেই, কিছু করতে পারবে না। কিছু করতে পারলে কে পারে? উপরওয়ালা পারে। অযথা তুমি মানুষের বদনাম করলে তোমার নাম তো আর একজন জানে, তোমার নাম তো আমাকে শোনায় যে অমুকে কথা বলে, অমুকে কথা বলে, আবার ফের কেউ কেউ দেখায়, এই যে দেখেন তো এটাকে চিনতে পারেন। আমি যে আমার চিনার প্রয়োজন নাই, আমার চিনার প্রয়োজন নাই। আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো, আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। আল্লাহ তুমি এই প্রতিষ্ঠানকে কবুল করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি এই প্রতিষ্ঠানকে কবুল করো, আল্লাহুম্মা আমিন। তুমি জামিয়া সালাফিকে কবুল করো, আল্লাহুম্মা আমিন। 7-8 মার্চ, 7-8 মার্চ বৃহস্পতিবার, শুক্রবার জামিয়া সালাফে রূপগঞ্জ নারায়ণগঞ্জ সম্মেলন। দেশবাসী, দেশের বিদেশের, ভারতের এবং সৌদি আরবের এবং বাংলাদেশের বিদ্বানগণ থাকবেন। সম্মানিত দিনী ভাই বোন, সকলের কল্যাণ কামনা করে সকলকেই অত্র প্রতিষ্ঠানের জন্য অল্প থেকে অল্প, কম থেকে কম, বেশি থেকে বেশি দান করার অনুরোধ জানিয়ে আপাতত আমার কথা সংক্ষিপ্তভাবে এখানে শেষ করলাম। শুভনা।